আর কিছুদিন আগে মানে এইট সেপ্টেম্বর ছিল ছেলের বার্থডে। ওই দিন ছেলেকে নিজের হাতে যতটা পেরেছি রান্না বান্না করে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে কয়েকদিন পরে একটা ছোট্ট করে রাত্রিবেলা একটা পার্টির ব্যবস্থা করেছি। মানে আমাদের কাছে এটাই কিন্তু একটা ছোট্ট পার্টি বলা চলে, কারণ অনেকের বাড়িতে অনেক রকমভাবে উদযাপন করে, কিন্তু আমি চেষ্টা করেছিলাম আমার নিজের যারা একদম ক্লোজ সেই রকম গুটি কটা মানুষকে নিয়ে, ছেলেকে নিয়ে রাত্রিবেলা একটু কেক কাটিং হলো, একটুখানি সবাই মিলে বসে আড্ডা হলো, গান হলো, নাচ হলো, খাওয়া দাওয়া হলো, বাস এইটুকুই। বেশি জনকে বলতে পারিনি, কারণ সবসময় তোমরা যেন সবাইকে বলা সম্ভব হয়ও না, হয়ে ওঠেও না। তো সেই জন্যে পঁচিশ থেকে ছাব্বিশ জনকে আমি নিমন্ত্রণ করেছিলাম, যারা আমার ভীষণ ক্লোজ। আর তাদেরকে নিমন্ত্রণ করেছি তো ঠিকই আছে, বাট এমন পরিস্থিতি হয়ে গেছে যে দু থেকে তিনজন তো আসতে পারেনি বৃষ্টির জন্য। সেটা তোমরা ব্লগেতেই দেখলে বুঝতে পারবে যে কেমন হারে বৃষ্টি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা থেকে ওয়েদারটা বৃষ্টি, মানে বলে না ওই যে মেঘের হলো মুখ ভারী, সেই রকম আকাশের মুখ ভার, সেরকম একটা সিচুয়েশান। তবু যেহেতু আমার সব পাশের লোকাল, তো কোনো সমস্যা কারোর হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ আমি এই ঘরে এই বেড কভারটা বিছিয়ে দিয়েছি, আর ওই ঘরে আমি অন্য বেডশিট একটা বিছাবো। আর এখানে আমি ডেকোরেশন করবো বলে কয়েকটা জিনিস বার করে নিয়েছি। আমাদের এখানে মানে রাজু বানাচ্ছে চিকেন, যেটা ওই পাঁচ কিলো মতন সামথিং চিকেন, যেটা ও নিজেই বানাচ্ছে। আর পাশের বাড়ি বৌদিকে কিন্তু আমি ফ্রায়েড রাইসের পুরো প্যাকেজটাই অর্ডার দিয়েছি, কারণ অতগুলো রাইস আমি এখানে ভালো করে বানাতে পারবো না। আর তাই আজকে রাতের মেনু হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস, তার সাথে থাকছে বাটার চিকেন, রাজু প্রথমে বলেছিল, তারপর কাজু চিকেন বানিয়েছে আর কি। আর তার সাথে হচ্ছে মিষ্টি থাকছে, আইসক্রিম থাকছে, আর সন্ধ্যাবেলা টিফিন বলতে কেক, আর থাকছে গরম গরম সিঙ্গারা। এই হচ্ছে আজকে রাত্রিবেলার মেনু, একদম সিম্পলভাবে, কারণ তোমরা বুঝতেই পারছো এর থেকে বেশি আইটেম করতে গেলে মানে আমাদেরও দিশাহারা দিতেও অসুবিধা হয়। এটা দেখো এখন সবাই না একটু ছিমছাম পছন্দ করে খাওয়া দাওয়া। আমি যদি কারোর বাড়িতে যাই এরকম টাইপের খাবার হয়, আমার তো মন ভরে যাবে। সেটা বিরিয়ানি হোক, চিকেন কষা হোক, ফ্রায়েড রাইসের সাথে চিকেন কষা হোক, এই টাইপের যে কোনো খাবার হোক। ওই ভাত ডাল মাছ আর এখন সত্যি কথা বলতে ভালো লাগে না। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমি বসে গেছি ডেকোরেশন করার জন্যে। পাশের বাড়ি বৌদির ছেলে আর মেয়েকে ডেকে নিয়েছি আমাকে হেল্প করার জন্য। আর ওদিকে জিশান বললাম দুপুরবেলা একটু ঘুমিয়ে নিই, না হলে কি বলতো যদি না ঘুমায় ওর দুরন্ত বানাতে আমাদের কাজ আরও দেরি হয়ে যাবে। আর সবাইকে টাইম দিয়েছি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে চলে আসতে, কেক কাটিং শুরু হবে। আর এখানে আমি যে গোল কেকটা অর্ডার করেছিলাম সেটা কোনো কারণবশত মিস হয়ে গেছে। ওদের কাছে কিন্তু দু পাউন্ডের গোল কেকটা কোনো কারণবশত ছিল না, তাই জন্য রাজু বাধ্য হয়ে এটা নিয়ে এসে আমি একটু রাজুর সাথে ঝগড়াই করে নিলাম। আমি বললাম যে তুমি এটা কেন নিয়ে এসো, বললো নেই তাহলে কী করবো। আমি বললাম ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ঘরটা সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। লাইট ফাইট দিলে দেখবে খুব ভালো লাগে, আর আমি সাজাতে প্রচণ্ড ভালোবাসি। আজকে আমার পরনে আছে ডিপ নীল শাড়ি, তার সাথে এই ব্লাউজটা আগের দিনই তোমাদেরকে দেখিয়েছিলাম।
চুলটা বাঁধাই ছিল। আর সকালবেলা আজকে শ্যাম্পু করেছি। ওয়েদার এতটাই খারাপ, দেখতেই পেলে সকাল থেকে আকাশের এত মুখ ভার যে চুল তো শুকালোই না, উল্টে পুরো কাদা, বৃষ্টি, ঝড়, জল, তুফান এরকম শুরু হতে চলেছে। এখনও হয়নি, বাট সাড়ে আটটা থেকে বিশাল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। যারা যারা তার আগে চলে এসেছিলো কোনো রকম সমস্যা হয়নি, যারা তার পরে এসছে তারা কিন্তু প্রত্যেকেই ভিজে গেছে। আমার মাও বৃষ্টিতে আটকে ছিল প্রায় চল্লিশ মিনিট মতো, এত এত বৃষ্টি, কয়েকজন তো আসতেই পারলো না। তারা অবশ্য পরের দিনকে এসে আমার সাথে দেখা করে গেছে, ছেলের সাথে দেখা করে গেছে। আর অরেঞ্জ জুসকে একটু আটকে দিয়েছি, ও এক সেকেন্ডও জানলায় থাকবে না। দেখো বেরোবে বলে কি করছে, আমি রাইসটা দিতে আসবো, আমি বলি একটুখানি আটকে দাও, নইলে অত বড় হাঁড়ি নিয়ে যাবো কি। আর আগের দিন যে পাঞ্জাবিটা ছেলে পরেছিল সেটা হচ্ছে আকাশির সাথে হোয়াইট হোয়াইট ঘিয়ে ঘিয়ে টাইপের কালার, আজকে ব্ল্যাকের সাথে কোটটা বেশ ভালো লাগছে। আর আজকে যেহেতু এই মানে এই ওয়েদারটা এত সুন্দর যে গরম কোনো রকম নেই, সকালবেলাতেই কিন্তু চিপচিপে একটা গরম ছিল, সেই গরম ভাবটা কেটে গিয়ে পুরো একদম ঠান্ডা পরিবেশ করেছিল। এই দেখো কথা বলতে বলতে আমার ফ্রায়েড রাইস চলে এসছে। এটা হচ্ছে গরম গরম মিক্স ফ্রায়েড রাইস, দারুণ খেতে হয়েছিল। আর তার সাথে রাজুর চিকেনটা একদম রেডি হয়ে গেছে। মিষ্টিগুলোও আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, আইসক্রিমগুলো রাজু জাস্ট এই সবে নিয়ে এসে পাশের দোকানেই অর্ডার ছিল। আর এদিকেও লোক টুকটুক করে আসতে শুরু করে দিয়েছে। এখন আটটা ওই কুড়ি পঁচিশ মতন বাজে, সবাই মোটামুটি আসতে শুরু করে দিয়েছে।
ওটা কে?
দাদাকে আমি দাও, দাদাকে আমি দাও।
লজ্জা। ও পড়ে যাবি বাবা, পড়ে যাবি, দাদার কাছে যা, ভয় লজ্জা কিসের এত?
দাদা দাদার সাথে খেললি কেন?
এই মনে হয় প্রথম কৃষ্ণা ঠিক সময় মতো আসলো, নইলে সবার শেষে লেট করে না। ওই দেখো ছেলেও বলছে, ছেলেও বলছে সবসময়, এই মনে হয় প্রথম ও একদম ঠিক। কারা? তুমি কে? তুমি কে? বাবা কি আবার পড়ায় মন, সব পড়া দেখো, পড়তে না পড়তে হাতে সব ধরিয়ে দিয়েছে পড়াশোনা।
ও সেই বোর্ড না, লেখার বোর্ড না? খুব ভালোবাসি। আমার মেয়ে আছে, রোজ গিয়ে খুলবে। আমার ছেলের একটা আছে।
ও পড়বে, ওইটাই বলছি তো, ওর মানে ওকে পড়িয়েই সবাই ছাড়বে।
এটা কেক কাটবে এটাতে, হ্যাঁ এটা কেক কাটবি না, নতুন উদ্বোধন, কেক কাটাবি এখানে।
বাহ দারুণ।
হ্যাঁ বসে বসে কেক কাটবে।
ও বাবা টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো, বলো। দেখো এখানে এসে আমি কেকটা নিয়ে যাবো, ধরো এইরকম ভাবে ধরো।
তোকে খালি আমি জিনিসটা দেখি।
বলছে সবাই বাইরে না, সাড়ে তিন
তিন পড়বে তো।
তিন না না তিনে হয়ে গেছে।
ফটো তুলবি?
তুই তো কাটবি বাবা। ওদিকে কি হচ্ছে দেখ, বোম পড়ছে ধুমধাম।
কথা শুনবে দেখবি? দে কথা শুনবে দেখবি? বাবা বাবাকে দিয়ে দাও, ছুরিকে দিয়ে দাও। হ্যাঁ
কেটে যাবে।
এই দাঁড়া, ছুরি এই দে।
বাবা এখন কাটিয়ে নিয়ে দাঁড়া।
কার আমার কাছে আমি নিয়ে নিয়েছি ওই জন্য কাটা।
কাটাটা কই?
আমার কাছে।
আরে ওর হাত হাত দিও না।
ও হাত দিও না, এই তো এইবার কাটবে, এইবার কাটবে।
হয়েছে?
হ্যাঁ চলো, দাঁড়াতে হবে না।
না সরে আয়, সরে আয়।
চলো বুবান, চলো সবাই চলো।
দাঁড়া,
তুমি ওদিকটা চলে যাও, ছেলে সরে সরে সরে।
তার মানে এদিকে ভালো আসছে,
এই নে।
এইদিকে ভালো আসছে, এদিকে নিয়ে।
বাতিটা জানবি, বাতিটা জানবি।
Happy birthday to you. Happy birthday dear Jishan. Happy birthday to you. ও কেক কাটার জন্য অনেক দিন ধরে।
রাজু ওকে একটু খাইয়ে দাও। ওর বাবারই বেশি লোক।
এবার দাঁড়াও দাঁড়াও, এবার দাঁড়া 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 বাবা দাঁড়া।
বাহ, কেক খেয়েছিস? ভালো ছিল।
তুমি ওইটা তুলে ফেলো, ওই ওইটা তুলে ফেলো। গরম গরম আছে।
আমি এদিকে কেকগুলো কাটিং করে নিচ্ছি আর তার সাথে সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সবাইকে আগে খেতে দিয়ে তারপর একটু গান নাচ এসব হয়ে যাওয়ার পর তারপর রাতের খাওয়া দাওয়া শুরু করব। এখনও অনেকে এসে পৌঁছায়নি, কারণ বাইরের বৃষ্টির জন্য সবাই বলছে আটকে আছি, গেলে পুরো ভিজে যাব। তাই বললাম তাহলে একটু ওয়েট করি, আসলে মোটামুটি সবাই একসাথে খেতে দিয়ে দেওয়া হবে।
নাও টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
মেনুটা সরাতে
এদিকে এসো, এইখানটায় সামনে। হ্যাঁ বাহ ভালো হয়েছে।
জীবনে কিছু যেন ভালো
লাগে না, না মন লাগে না। এ নদীর দুই কিনারে দুই তরুণী, যতই না বাইনোর বাধা কাছে যেতে তাই পারিনি। এ নদীর দুই কিনারে দুই তরুণী, যতই না বাইনোর বাধা কাছে যেতে তাই পারিনি। তুমিও তুমিও পার থেকে আর স্মরণে না, মন লাগে না জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না। তুমিও তুমিও পার থেকে যাও সরে যাও না, মন লাগে না জীবনে কিছু যেন ভালো লাগে না, না।
আর যেই একটা অপূর্ব গান আমরা শুনলাম, মানে মন ভরে গেল। আমি তো অনেকবারই গানটা শুনলাম। তো এদের একটু তাড়াতাড়ি ছিল বলে সেই জন্য একটু দিয়ে দিলাম। আর আমার বান্ধবী একটু দূর থেকে এসছে, ওরও একটু তাড়া ছিল বলে আমি বললাম তোরা চারজন তাহলে ওপরে বসে যাও, আর আমি নিচে একটু পরে তাহলে আরও বাকি কজনের ব্যবস্থা করে দেবো। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া খেয়ে দিয়ে একটা কথা বলেছে, দুটো রান্না ভীষণই ভালো হয়েছে।
তলায় আছে দেখ, তলায় কিছু নেই, ওলট পাল্টা আছে, উল্টো পাল্টা।
আর এদিকে দেখো সবাইকে মোটামুটি বসিয়ে দিয়েছি গল্প আড্ডা মারার জন্যে। আর ছেলে যেই আইসক্রিম দেখেছে রাত্রিবেলা খাবে বলে পুরো একদম মানে পাগল হয়ে যাচ্ছে। মাও চলে এসছে, বাবা অলরেডি সকালবেলা একবার এসে গেছিলো, ঘুরে গেছে। বাবার দাঁতে একটু ব্যথা বলে ওই জন্য একটুখানি বৃষ্টিতে বললাম একটু ভিজে ভিজো না।
আর এই যে দেখতে পাচ্ছ রাজুর বেস্ট ফ্রেন্ড ফোকেদা চলে এসছে। ফোকেদা, ফোকেদার বউ দেবশ্রী, সোহম সবাই চলে এসছে।
কোথায় যাচ্ছ?
ওইটা ঘরে দিলে পুরো একদম ওখানে ফেটে যায়।
বৃষ্টি মানে বৃষ্টি হোক না হোক আমার বেলুন ওপর দিয়ে যা যা হ্যাপি বার্থডে সবই খুলে খুলে পড়ে যাচ্ছে ঝড়ের ঠেলায়। এদিকে ঝড়, এদিকে তোমার বেলুন টেলুন ফাটছে, এই হচ্ছে বেশ ভালো মজাদার। মাংস প্রায় শেষের দিকে, একদমই শেষের দিকে বলা চলে। খাওয়া দাওয়ার সবার হয়ে গেছে, সবাই ফিরে গেছে। আমরা পৌনে একটার সময় খেতে বসেছি। এই যে এখনই খেতে বসেছি দেখো, এই যে কথা বলছি বলতে বলতে খেতেও বসে গেছি। আর সাদা ভাতও ছিল। পৌনে একটা বাজে। এবার মোটামুটি ছেলেকে খাইয়ে দিয়েছি এগারোটার সাড়ে এগারোটার মধ্যে ওকে খাইয়ে দিয়ে, ওর খাওয়াটা একটু লেট হয়েছে। আমি একটুখানি রিমুভার দিয়ে মেকআপটা তুলছি। মেকআপ আমি তোমরা জানো আমি কিছুই করি না, শুধুমাত্র একটুখানি ফাউন্ডেশন আর নর্মাল পাউডার, আমি কম্প্যাক্টও পর্যন্ত লাগাতে পছন্দ করি না। ব্যাস এই হচ্ছে আমার মেকআপ। আমি মেকআপ ভালোভাবে শিখিনি এখনও পর্যন্ত, তাই আমার মেকআপ মানে খুবই বাজে হয়। আজকে কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করবে। কিছু ফটো শেয়ার করছি তোমাদের সাথে, ভালো লাগলে অবশ্যই জানাবে। আর ছেলেকে একটু আশীর্বাদ করো যেন ও ভালো মানুষ হতে পারে, তোমাদের আশীর্বাদ খুব দরকার।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames will burn us.